হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Doly's Storyline থেকে চলে আসলাম ডলি ছোট্টখাট্ট আমার ভিডিও নিয়ে। সকালবেলা নাস্তা করার পরে একটু ফ্রুটস খাবো, তো হঠাৎ করে ভাবলাম যে ফ্রুটসগুলোকে আজকে একটু জুস বানিয়েই খাই। তো অ্যাপেল ফ্রুটস বা জুস বানাতে গিয়ে আমি কিছু বাদামও দিয়ে দিলাম এই জুসের সাথে, একটু ডিফারেন্ট টেস্ট এবং একটু শক্তিশালী হওয়ার জন্য। যাই হোক, কেউ মজা নেবেন না, দুষ্টুমি করে বললাম। আমি একটু ঠান্ডা পানিও ব্যবহার করব, মোটামুটি যেহেতু গরম, সাধারণত আমি ঠান্ডা পানি ব্যবহার করি না, যেহেতু ব্লেন্ড করব ঠান্ডা পানি দিলে তো আর সমস্যা নেই। তো অন্যদিকে জুসটা খেয়ে টেয়ে মনে হলো যেহেতু একটু 12টা 12:30 বেজে আসছে, একটু বিটও খেয়ে নিই, শক্তিশালী হওয়া দরকার আছে। বিভিন্ন রকমের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য কিন্তু বিট অনেক উপকারী। হাতটা আমার একেবারেই লাল হয়ে গিয়েছে, কারণ এটার যে কালার, একদম কালারফুল ফ্রুটসের মধ্যে বা সবজির মধ্যে যে যেটাই বলেন, এটা কিন্তু মাশাআল্লাহ বেশ, কিন্তু আমার ছেলে খেতে চায় না। চলে আসলাম দুপুরবেলার রান্নায়। রান্না করছি আজকে আমি ব্রয়লার মুরগি, যদিও খুব একটা রান্না করা হয় না, তো আজকে ব্রয়লার মুরগিটাই আলু দিয়ে কষিয়ে রান্না করে নিচ্ছি। এরপরে কিছু লাউ রান্না করব, ওটারও মোটামুটি প্রিপারেশন আর এক চুলায় দিয়ে ফেলেছি। এই যে মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে চিংড়ি মাছের সাথে, এখন লাউ এবং আলুগুলোকে দিয়ে দিব। লাউটা কিন্তু সেই কচি ছিল এবং অনেক টেস্টি ছিল। লাউটাকে সুন্দর করে মশলাগুলো নেড়ে চেড়ে দিয়ে আমি হচ্ছে বসিয়ে দিব, একটু পানি দিয়ে বসিয়ে দিব। এরপরে আবার অন্য কাজে চলে যাব। দুপুরবেলা আমাদের যে কত রকমের কাজকর্ম থাকে তার আসলে কোনো হিসাবই নেই। হিসাব করে তো আমরা কাজ করিই না, কাজ দৌড়াদৌড়ি করেই করা হয়, এটা রেখে ওটা, ওটা বসিয়ে ওটা, এভাবেই আসলে আমাদের ব্যস্ত দুপুর যায়। তারপর আমরা এটা ওটা করতেই থাকি, তারপরও অনেক ক্ষেত্রেই বোঝা হয় যে আমরা আসলে কিছু করি না। যাই হোক, আমি কিন্তু মোটামুটি বিকেলের দিকে চলে এসেছি। বিকেলবেলা আমার ছেলে বলতেছে, আসরের নামাজের পরপরই সে বলতেছে ফ্রেঞ্চ ফ্রাই খাবে। তো এই যে তার জন্য আলু টালু কেটে কুটে নিলাম, কোনো রকম একটু তেলে ভাজলেই হয়ে গেল ফ্রেঞ্চ ফ্রাই, এবং ছেলের পছন্দের খাবার এটা। তো মোটামুটি দেখা যায় কোনো কিছু না থাকলে দুটো আলু থাকলেই কিন্তু বাচ্চার একটা নাস্তা হয়ে যায়। তো এই যে পছন্দের নাস্তা, এর সাথে হচ্ছে তার পছন্দের একটা সস হলেই হলো। তো টমেটোর সস দিয়ে কিন্তু বাচ্চারা এই ফ্রেঞ্চ ফ্রাইটা বা এই আলু ভাজাটা বেশ পছন্দ করে। আজকাল বড়রাও বেশ টেস্ট নিয়েই খায়। যাই হোক, ছেলেকে নাস্তা টাস্তা দিয়ে আবার কাজে চলে গেলাম। কোনো না কোনো কাজ তো করতে হয়। অফিস থেকে এসে রাতের জন্য আমি এই যে টসটসে কয়েকটা পুঁটি মাছ ভেজে নিলাম। মাছ কয়টা আসলে এত দামি, মানে ইলিশ মাছের দামেই পুঁটি মাছ। যাই হোক, খেতে হবে, তাই খাওয়ার জন্য কয়েকটা পুঁটি মাছ ভেজে নিলাম রাতের জন্য। সন্ধ্যাবেলা কয়েকটা ফ্রুটস বের করলাম, লিচি। লিচিটা কিন্তু আমার বেশ পছন্দের এবং আজকের লিচুটা কিন্তু বেশ মিষ্টি ছিল। তো আজকের ভিডিও কিন্তু আপনাদের জন্য আর বেশি বোরিং করব না, আর খুব বেশি বড়ও করব না, অলরেডি বড় হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, বেশি বেশি করে লিচু খাবেন। আল্লাহ হাফেজ।